বাইশ হইতে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ এখন নাহার ফিডের সাথে আছি, আমি ভালো উপকৃত হয়েছি এই ফিড দিয়ে।
বাঁশখালীতে নাহার এগ্রোর ক্যাটেল খামারি ব্যবস্থাপনা বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিশে আগস্ট গুনাগাড়ির বীর বাঁশখালী রেস্টুরেন্টে নিউ সাকিব এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ শাহাদাত হোসেনের সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাহার এগ্রোর সিনিয়র এজিএম ডাক্তার এরশাদুল ইসলাম মামুন। বিশিষ্ট সাংস্কৃতিক ও গণমাধ্যম ব্যক্তিত্ব মোহাম্মদ জসিম চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ চট্টগ্রামের আর এস এম আব্দুস সোবহান, বাঁশখালী ডেইরি অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ফরহাদ, বাঁশখালী টেরিটরির অ্যাসিস্ট্যান্ট এরিয়া ম্যানেজার কামরু ফরহাদ রিয়াদ। খামারিদের গুরুত্বপূর্ণ খামার ব্যবস্থাপনা বিষয়ক তথ্য উপস্থাপন করেন ডাক্তার নিজামুদ্দিন রিশান। পরিশেষে খামারিদের জন্য নাহার এগ্রো ও নিউ সাকিব এন্টারপ্রাইজ কর্তৃক উপহার লটারির মাধ্যমে প্রদান করেন।
দেখতে পারেন, এটার একটা পরীক্ষামূলক একটা জিনিস আছে।
যে আমাদের দেশে যে গরুগুলি লালন পালন করে, আমাদের পূর্ব পাহাড়ে গরু পালে পঞ্চাশটা, সন্ধ্যাবেলায় দুধ নিয়ে আসে তিরিশ লিটার, পঞ্চাশটা গরু থেকে দুধ দহনের পরে দুধ আনে তিরিশ লিটার, কিন্তু আমার খামার একটা গরু থেকে আমি তিরিশ লিটার দুধ দহন করি। ওনার সাথে কি আমার হবে?
গাভীর প্রধান খাবার কি? কাঁচা ঘাস। এরপরে কিছু দিবেন সাইলেজ, কিছু দিবেন শুকনা খড় এবং কিছু দিবেন আপনি দানাদার খাবার। এই দানাদারটা কি একটা ভুসি হতে পারে এবং পিলেট ফিড হতে পারে। এটা আপনার কিন্তু সিক্সটি পার্সেন্টের মতো লাগবে আপনার কাঁচা ঘাসের মতো, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট। বাকি ফিফটি পার্সেন্ট এই যে সাইলেজ বা বিভিন্ন ধরনের যেগুলো আছে এগুলো আপনারা খাওয়াবেন। তা আমাদের সাত হাজার লিটার দুধ দৈনিক প্রোডাকশন হচ্ছে। এই সাত হাজার লিটার দুধ আপনার প্রায় একশো টাকা রেটে প্রায় তিন হাজার লিটার দুধ আমরা চট্টগ্রাম শহরে মার্কেটিং করে থাকি। আর বাকি যে চার হাজার লিটার থাকে এটা আমরা বিভিন্ন সুইট সেন্টারে, মিষ্টির দোকানে, কনফেকশনারিতে আপনি এটা রেট প্রায় পঁচাত্তর সত্তর টাকা করে আমরা দিয়ে দিচ্ছি। এই আর কিছু বাই প্রোডাক্ট তৈরি করি, ঘি এবং আপনার দই, মাঠা, লাবান।
একখান জিনিসে দাবি করে দিলাম নাহার এগ্রোরে, যদি গুণগত মানের মাল ঠিক রাখে আয় হলে কি আর দূর যেতাম নয়, তবে অনার গুণগত মান যদি ঠিক থাকে তাহলে অবশ্যই কাস্টমার আর দূর আইব, অন্যথায় এক ফিট বেচতাম নয়। তা আসলে নাহার এগ্রোর ফিট বেশি আর আয় স্বাবলম্বী ব্যাগুন আর হাতে আসি এবং আর এক কৃতজ্ঞতা জানাই যে নাহার এগ্রোর ফিট যে আই ভালো মানের ফিট আনি এরা যে আই কাস্টমারের দিন এবং বলুন একটা সুসম্পর্ক ইয়ে ইয়ার বলে আই নাহার এগ্রো চেয়ারম্যানের ধন্যবাদ জানাই।
খাবারটা দিয়ে দেন।
গুনাগাড়ি খাসমহলের একটু উত্তর পাশে নিউ সাকিব এন্টারপ্রাইজের নাহার এগ্রোর সকল প্রকার গরু ছাগলের খাদ্য খুচরা এবং পাইকারি পাওয়া যায়। এখানে নাহার দুধের প্রিমিয়াম ফিড, নাহার মাংসের প্রিমিয়াম ফিড, নাহার ভুসি mix, Nahar fish feed, broiler feed, layer feed, Sonali feed, Nahar বাছুরের ফিড পাওয়া যাবে।
আমাদের এখানে নাহারের ক্যাটেল এবং ফিশ ফিড আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। একদম বাঁশখালীর পুকুরিয়া থেকে শুরু করে সনুয়া পর্যন্ত আমরা সেল দিয়ে থাকি মুরগির ফিড সহ। অলরেডি এখন একজন আমাদের এখানে উপস্থিত আছেন, সনুয়া থেকে আসছে কাস্টমার। আমরা এখানে খুচরাও বিক্রি করি। এগুলো হচ্ছে ফিশ ফিড, আর এই সাইডে হচ্ছে ক্যাটেল ফিড। ক্যাটেলের মধ্যে ডেয়ারিও আছে, আবার হচ্ছে আপনার ফ্যাটেনিংও আছে।
আমাদের গ্রাম হইতে শুরু করে অনেক খামারি আমার কাছে জিজ্ঞাসা করছে, তাদেরকে আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ওই যে ওখান থেকে ফিডটা নিয়ে তারা অলরেডি ইউজ করতেছে।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।